এখন আমরা এগুলি করে উল্টাপাল্টা করছি, মানুষের মধ্যে ফিতনা করছি। যদিও জানি আল ফিতনা তো আশাদ্দু মিনাল কতলি ওয়াল ফিতনা তো আকবার মিনাল কতলি, ফিতনা ফাসাদ সৃষ্টি করা মানুষ খুন করার চাইতেও জঘন্যতম অপরাধ। আস্তাগফিরুল্লাহ। সূরাতুল বাকারা একশো একানব্বই এবং দুশো সতেরো নম্বর আয়াত স্পষ্ট, দুই নম্বর সূরা, দুই নম্বর পারা, মদিনা অবতীর্ণ সূরা। আল্লাহ বলে যিনি ফিতনা ফাসাদ সৃষ্টি করে মানুষ খুনের চেয়ে বড় অপরাধ। আর আমরা আজকে ধর্মের নামে মাথায় টুপি দিয়ে ফেতনা করে বেড়াচ্ছি। আর যদি পাই দু চারটা ভিআইপি মানুষ, তা তো কাল্লা পথে ওই ভিআইপি মানুষ আরেক ভিআইপি দাওয়াত দিচ্ছে, বাহ একটা রাস্তা পাইছে, কি কয় নবী আমাদের মতো মানুষ। এইভাবে করে গোটা জগৎটাকে ধ্বংস করে দিল। মুসলমান, শরীরের মধ্যে চুলকানি হয়েছে, আপনার শরীরের ভিতরে যদি কোনো প্রকার অ্যালার্জি জাতীয় অসুখ হয়, ডাক্তার ঔষধ দেবেন, পাশাপাশি বলবেন গরুর গোস্ত চলবে না, চিংড়ি মাছ চলবে না, আরে কথা করে দেখেন, পুঁটি মাছ চলবে না, অ্যালার্জিজনক জিনিস খাওয়ার নিষেধ। এখন আপনি ওষুধও খাচ্ছেন, অ্যালার্জি জিনিসও খাচ্ছেন, চুলকানি বন্ধ হবে না যতই ওষুধ খান। আমার আল্লাহ বললেন সাবধান, নামাজ পড়া ফরজ করলাম, রোজা করা ফরজ করলাম, হজ করা ফরজ করলাম, যাকাত দেওয়া ফরজ করলাম, ঈমান আনা ফরজ করলাম, মা বাবার খেদমত করা ফরজ করলাম, সন্তানের হক আদায় করা ফরজ করলাম, স্ত্রীর হক আদায় করা, স্বামীর জন্য স্বামীর হক আদায় করা স্ত্রীর জন্য ফরজ করে দিলাম। সব ফরজ আদায় হবে, কিন্তু আমার নবীর সাথে বেয়াদবি করবি না, ফরজ আদায় হবে না। চুলকানি খালি কুটকুট করে কামড়াবে। কোরআন শরীফে কোনো জায়গায় বলা হয়নি মানুষের আমল আল্লাহ ধ্বংস করে দেন। ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, স্পষ্ট আল্লাহর কোরআন, আমি কোনো মুমিনের নেক আমল ধ্বংস করি না। ওই আল্লাহ কোরআন শরীফের সূরাতুল হুজুরাতে কি বললেন, ছাব্বিশ পারা মুখস্থ রাখেন। আমার আল্লাহ বলছেন আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। মুসলমান, দুনিয়ার কোনো জায়গায় আমল নষ্ট হবে না, কিন্তু আমার নবীর শানে সাবধান। আমার নবীজির শানে একটি উল্টা পাল্টা যদি কথা বলো, উল্টা পাল্টা লেখো, উল্টা পাল্টা আকীদা পোষণ করো, উল্টা পাল্টা মন্তব্য করো, তোমার জীবনের সকল আমল আংতাহাবাতা ধ্বংস হয়ে যাবে। আমালুকুম, তোমার সমস্ত আমলগুলি, ওয়া আনতুম লা তাশউরুন, বুঝতেই পারবা না তোমার আমল নামা বিনষ্ট হয়ে গেছে। কারণ নবীর প্রেম হলো ঈমান, নবীর দুশ্মনী। আপনারা বলেন তো ঈমান না থাকলে আমল আছে? চাকরি না থাকলে বেতন হয়? সব তো জানেন আপনারা, চাকরি থাকলে বেতন হয়।
মন খারাপ করেছেন? বুখারী মুসলিমের হাদিস, হুজুর বলেছেন জুমা এবং জোহরের নামাজে রক্ত থাকবে আসর আজান পর্যন্ত। এটা কি আমি কেতাব খুলে দেখাইছি? তারপরেও আমি আপনাদেরকে অতি অল্প সময়ের মধ্যে কিছু কথা বলে শেষ করে দিব। আমি খুব তাড়াতাড়ি শেষ, কারণ গত জুমাতে বলে দেওয়া হয়নি, যার কারণে অনেক মানুষ নামাজ পাবে না। যদিও নামাজের টাইম আসরের আজান পর্যন্ত থাকবে, কিন্তু মাঝখানে পড়াটা উত্তম, মুস্তাহাব, যে কোনো সময় পড়লে আদায় হবে। কিন্তু আমরা পড়বো তার আগে, অর্থাৎ আওসাদ ওয়াক্ত শুরু হতেই আমরা পড়বো। রাজি তো ইনশাআল্লাহ? কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমাদের কথাগুলি বোঝার চেষ্টা করবেন, সামনের জুমা থেকে একটু চেষ্টা করবেন যাতে করে দেড়টা থেকে পনেরো দুটার মধ্যে নামাজ শুরু করা যায়। আগে ভাগে আসার চেষ্টা করবেন। আপনারা দেরিতে আসলে দেরি হবে, অনেক মানুষ কষ্ট পায়। আজকে দেখেন ময়মনসিংহ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পাগলগুলো গাড়ি নিয়ে সে সকাল রাতের বেলা রওনা দিয়ে অনেক ছেলেরা, আপনার লোকেরা এসেছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। এই মানুষগুলি যদি দেরি করতে ছেড়ে দেয়, এদের দুপুরবেলা তো খাবার এখানে আয়োজন নেই, আছে? তারা বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে যেতে যেতে সে অনেক সময় দেখা যায় রাত্রি বারোটা একটা, পরের দিন সকালও হয়ে যায় বিভিন্ন ডিস্ট্রিক্ট। আমি এর আগে এক লোক সিলেট থেকে এসেছিল, বাড়িতে গিয়ে তার ফজর হয়ে গেছে। তো এরকম করে মানুষগুলি কষ্ট পায়। আমি চাচ্ছিলাম যে তাড়াতাড়ি আপনাদের ছেড়ে দেবো, একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন। রাজি তো ইনশাল্লাহ? সাড়ে বারোটা থেকে আলোচনা শুরু হবে, দেড়টার মধ্যে আলোচনা শেষ হবে ইনশাল্লাহ। তারপর আমরা আলোচনা ইয়া করবো। আজকে আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই যে ইসলামী শরীয়ত মানার মধ্যে কামিয়াবি, এটা নিয়ে কোনো ঝগড়া ফাসাদ করার মধ্যে কামিয়াবি নেই, বরং ধ্বংস আছে। ঠিক না বাবা? মন খারাপ করেছেন? ইসলামী শরীয়তটা কার? শুকরিয়া করেন, আলহামদুলিল্লাহ। নিজেকে জাহির করার জন্য ইসলাম নয়, কারো কাছে নিজের দাম বাড়ানোর জন্য ইসলাম নয়, দলের স্বার্থের জন্য ইসলাম নয়। ইসলাম কোনো দশে দলের নয়, দেশের নয়, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নয়। ইসলাম সর্বজনীন, সারা পৃথিবীর যে কোনো মানুষ, এটা হিন্দুও যদি বলে আমি ইসলাম মানতে চাই, ও মুসলমান হয়ে জান্নাতি হয়ে যাবে। এটা ব্যক্তিগত সম্পত্তি নয় বাবাজি, আল্লাহ দেওয়া এক শাশ্বত বিধান, যার কারণে এটা নিয়ে কোনো দলাদলি করা যাবে না। আসুন আমি আপনাদেরকে একটি কথা বলবো, রাজি আছেন শুনতে? ধর্মের নামে অধর্মের কাজ করা যাবে না, জঙ্গিপনা করা যাবে না, সন্ত্রাসীপনা করা যাবে না, মানুষ খুন করা যাবে না, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি হয় এমন কাজ করা যাবে না। কোনো মানুষ যদি অন্যায় করে, অন্যায়কারীর বিচার আপনি করতে পারবেন না, আপনি বিচারক না। কোনো মানুষকে খুন করার অধিকার দেওয়া হয়নি। কাফের মুশরিক বেদিন বদ্দিনকেও আল্লাহ সৃষ্টি করেছেন। যদি আল্লাহর ধ্বংস করতে হয়, ফেরাউন নমরুদের মতো ওদের যখন পাপের কলস পূর্ণ হবে, ওদেরকে আল্লাহ আস্তায় মারবে। কথা ঠিক না বা ঠিক? কিন্তু আপনি আমি হাত তুলতে কেন? কথা আমরা বলি বুঝি না। মানুষ খুন হচ্ছে আজকে ধর্মের নামে।
আমি আপনাদেরকে বলতে চাই, কোরবানির চাঁদ আসতেছে, তাই না? জিলহজ মাসের কিছু আমল আছে যেটা চাঁদ ওঠার আগেই করতে হয়। চাঁদ ওঠার আগে যদি বলে না দেই তাহলে ওই আমলটা আপনি করতে পারবেন না। সেগুলি বলা উচিত হবে না? দরকার নাই? জোরে বলেন না কেন? জিলহজ মাসের কিছু আমল আছে যে আমলগুলি এরকম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সহি, আমি হাদিস শরীফ নিয়ে এসেছি, আমি তো কেতাব ছাড়া কথা বলি না, আমি তো সারা জীবন মুখস্থই আপনাদের শোনাইছি, ইদানিং আমি দেখে দেখে শোনাচ্ছি যাতে করে কথাগুলি আপনারা পূর্বের কথাগুলো কম্পেয়ার করতে পারেন বর্তমান কথার সাথে, যে হুজুর তো মুখস্থ বলতো আগে, সেই কথাগুলি কি ঠিক ছিল নাকি ভুল ছিল। এই জন্য আমি কেতাবের পৃষ্ঠা খুলে খুলে, এই যে দেখেন নিয়ে আসছি সহি তিরমিজি শরীফ, তিরমিজি ভলিউম দুই খণ্ড একসাথে রয়েছে, এটা দুই খণ্ড হয়, কোনো কোনোটা একটা খণ্ডের মধ্যে ওর করা হয়। আবু দাউদ শরীফ সিয়াজেত্তার, এটাও দুই খণ্ড একসাথে রয়েছে, এখানে কোনো কোনোটাতে দ্বিতীয় খণ্ড হয়, প্রথম দ্বিখণ্ড খণ্ড হয়। এই কেতাবগুলো থেকে ডাইরেক্ট কথা বলবো যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন যে আমার পূর্বের কথাগুলো সঠিক ছিল, ব্যাঠিক ছিল না। কারণ বাতিল ফেরকা অনেকেই প্রমাণ বলেছে যে ড.আশরাফ সিদ্দিকী চ্যালেঞ্জ ভিত্তিক কথা বলে, মুখস্থ কথা বলে, সেগুলি আছে কি না জানবো কি করে? মুখস্থ বলে মানে মুখস্থ বলা দরকার নাই, কারণ পরীক্ষায় যাবেন লিখবেন দেখে দেখে, যাতে করে নকল মার্কা হুজুর কথা কোনো দেখেন বাবা, মুখস্থ লেখা লাগে না দেখে দেখে লেখা লাগে? তা আমরা মুখস্থ করেছিলাম, মুখস্থ লিখছি। এখন যারা বলে যে মুখস্থ বলো ঠিক আছে কি নাই জানবো কেমনে, তারা আসলেই বুঝতে পেরেছে ওরা মুখস্থ করা পারে না, ওরা মুখস্থ করে না, ওরা দেখে পড়ে, মানে পরীক্ষাও দেখেই দিয়েছে। ধান্দাবাজ, ছলচাতুরিবাজ। যাই হোক, আমি আপনাদের ক্ষেত্রে কষ্ট দিতে চাই না। নখের বিষয়টা এসেছে ইসলামী শরীয়ত, বলবো? নখের বিষয় হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন যে তোমাদের যদি কেউ আল্লাহর প্রতি ঈমান আনে এবং আমল করে, পাশাপাশি যদি কেউ পবিত্র এই ঈদুল আজহার কোরবানি করতে চায়, সেই মানুষগুলি যেন তারা যেন জিলহজের চাঁদ ওঠার পূর্বেই ক্ষৌরকাম, নখ কাটা, চুল কাটা, বোঝেন, তারপরে আনাত শব্দ অর্থাৎ নাভির নিচের পশম, যদি যেগুলি আর কি অপ অপবিত্র পশম, অপ্রয়োজনীয় পশমগুলো কেটে ফেলা, এগুলি যেন তারা কাজ আগেই করে নেয়। চাঁদ ওঠার পরে কোরবানির পূর্ব কোরবানি করার পূর্বে যেন আর না কাটে, কোরবানি করার পরে সে কাটবে, সেটা সেদিনই পারুক পরের দিন পারুক, পরে কাটবে। এটা হুজুরের নির্দেশ। সুবহানাল্লাহ।
আরেকটা বিষয় হলো, যারা কুরবানি দিতে পারছে না, গরিব মানুষ, অসংখ্য গরিব আছে যারা কুরবানি ওয়াজিব হয় নাই। আল্লাহর বন্ধুকে বলা হলো, হুজুর কুরবানি তো আমরা, আমি কি কুরবানি দেব? আমার একটা মাদি উট আছে যেটা দুধ দিয়ে আমার জীবিকা নির্বাহ হয়। আহ, কোন রহমতের নবী আমার। হুজুর দুধ দিয়ে জীবিকা নির্বাহ হয়, এইটা কি আমি জবে করবো, কোরবানি করবো? হুজুর বলেন না, তা করো না, বরং তুমি তোমার নখগুলি রেখে দাও, চাঁদের চাঁদ ওঠার দশ তারিখ পর্যন্ত নখগুলি, খোরকামগুলি এগুলি করো না। কোরবানির দিনে গিয়ে তুমি, যেহেতু তোমার কাজ নেই, ওই দিন খোরো খোরো কাজ করবে, নখ কাটবে, তারপরে তোমার গোঁফ কাটবে, যাবতীয় কাজগুলি করবে, তোমাকে উত্তম কোরবানি করার সওয়াব দেওয়া হবে। তাহলে এ কথাগুলি কি বুঝতে অসুবিধা হচ্ছে? এখন আমি আপনাদের কেতাব খুলে বলছি কথাগুলি সঠিক আছে কিনা। সহি আবু দাউদ, সুনানে আবু দাউদ ছিয়াত্তর অংশে ছয়টি সহি হাদিসের কেতাব, যেহেতু পঞ্চাশটি সহি হাদিসের কেতাব, তার মধ্যে ছয়টি হচ্ছে হাম্বলি এবং শাফি মাযহাবের ইমামদের লেখা, মুখস্থ রাখবেন ভালো করে। আর বাকি চুয়াল্লিশটি, এই চুয়াল্লিশটি সহি হাদিসের কেতাব আমাদের হানাফি এবং মালিকি মাযহাবের ইমামদের লেখা। সুবহানাল্লাহ বলবেন না? যার কারণে বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাইতে শাফি এবং হাম্বলি মাযহাবের আমলের দলিলগুলি বেশি পাওয়া যায়। হানাফি মাযহাবের আমল কম পাওয়া যাবে, কারণ তার মাযহাবগতভাবে তারা শাফি হাম্বলি ছিলেন। মুখস্থ রাখেন। বর্তমান বাংলাদেশে যাদের আমল শাফি এবং হাম্বলি মাযহাবের সাথে মিল রয়েছে, তারা মনে করে বুখারী ছাড়া কোনো কিছু মানব না, কিন্তু বুখারীর বাইরে যে হাদিসগুলি, এগুলি কেউ না মানে বলে মানব না, তাহলে নবীর হাদিস অস্বীকার করার কারণে সে পাকা মুসলমান হবে। আপনাদের কষ্ট দিচ্ছি না তো আমি? আস্তে করে শুনে নেন, এরপরে আমি বলবো। আপনাদেরকে কথাগুলি শুনে দেই, শুধু দলিলগুলো নিয়ে যান। আমরা তাড়াতাড়ি আজকে নামাজ শুরু করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এখানে আপনারা কেতাব দেখেন, আবু দাউদ শরীফ খুলেছি। আবু দাউদ শরীফের এই পৃষ্ঠা হলো তিনশত পঁচাশি নম্বর পৃষ্ঠা, দুই খণ্ডকে একত্রিত করে আরবি ভলিউম, জের জবর পেশ ছাড়া। এর প্রথম নোসখা যেগুলি আছে, যেটা প্রথম আবু দাউদের লেখা, সেগুলিতে নোক্তাও নাই। আলহামদুলিল্লাহ জোরে কোন। কোনটা যে উপরে নোক্তা দিলে বা নুন হয়, নিচে নোক্তা দিলে বা হয়, উপরে দুই নোক্তা দিলে তা হয়, নিচে দুই নোক্তা দিলে সা আপনার ইয়া হয়, কোথায় কি সেট হবে এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসেবে গ্রামাটিক্যাল কায়দায় সেটিং করতে হবে। এই জ্ঞান যাদের আছে তারা মুহাদ্দিস। না জোবান সুবহানাল্লাহ বলেন না।
আজকাল তাফসিরুল কোরআন লেখে, তাফসিরুল কোরআন কয় তাফসির করতেছে। ওক যদি একটা তাফসিরে কেতাব পড়তে দেই, তাফসিরে কাশাফটা যদি পড়তে দেই, অথবা তাফসিরে বাইজাদি পড়তে দেই, আল্লাহর রহমত ওই ভয়ে পালাই যাবে। তাফসির এত সহজ জিনিস নয় বাবা, মুহাদ্দিস বা মুফাসসির লিখতে গেলেই হয় না। আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসেবে তার উপরে আল্লাহ প্রদত্ত নিয়ামত থাকতে হয়, তবে সে জের জবর পেশ এবং নোক্তা দিয়ে পড়তে পারবে এবং লিখতে পারবে। আপনারা বোঝার চেষ্টা করবেন। এখানে তিনশত পঁচাশি পৃষ্ঠা আমি খুলেছি, আবু দাউদ শরীফ, সুনানে আবু দাউদ সিয়াসত্তার একটা হাদিস। কি লিখেছে না দেখেন, হাদিসের নম্বর এখানে দুই হাজার সাতশত উননব্বই নম্বর হাদিস, মুখস্থ করে রাখেন এগুলি। আবু দাউদ শরীফ। এই একই হাদিস শরীফ এসেছে তিরমিজিতেও এসেছে, মুসলিমে এসেছে, কথা কি বুঝতেছেন? ইবনে মাজাতে এসেছে। কি আসছে দেখেন, হাদ্দাসানা হারুন ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই, ভালো করে শোনেন, হাদ্দাসানা হারুন ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই কয়লা হাদ্দাসানা কয়লা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনু ইয়াজিদ রহমতুল্লাহ আলাই কয়লা হাদ্দাসানি সাঈদ ইবনু আবি আইয়ুবা কয়লা হাদ্দাসানি আইয়াশ ইবনি আব্বাস আল কুতবানি আন ঈসা ইবনে হিলাল সাদাফি আন আব্দুল্লাহ ইবনে আমর ওয়া ইবনে আল আস আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা উমিরতু বিয়াউমিল আযহা ঈদা জাআলাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিহাদিহিল উম্মতি জাআলাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিহাদিহিল উম্মতি ক্বালা আর-রাজুলু আরাআইতা ইল্লাম আজিদু ইল্লা মানিহাতান উনসা ফাআদাহিয়্যু আফাআদাহিয়্যু বিহা ক্বালা লা ওয়ালাকিন তাখুযু মিন শারিকা ওয়া আযফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতি আনাতাকা ফাতিলকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহ। হাদিসের ইবারতের অর্থ শোনেন।